পেট্রোল পাম্প কর্মীকে গাড়ির তলায় পিষে মেরে ফেলার ঘটনায় অভিযুক্তদের পুলিশ হেফাজত হয়েছিল। আজ পুনরায় অভিযুক্তদের আদালতে পেশ করল শান্তিপুর থানার পুলিশ। উল্লেখ্য, দিন কয়েক আগে নদিয়ার শান্তিপুর কন্দখোলার 12 নম্বর জাতীয় সড়কের পাশের একটি পেট্রোল পাম্পে কর্মরত 24 বছর বয়সী এক যুবকের কাছ থেকে একটি ম্যাক্স গাড়িতে থাকা চারজন ব্যক্তি তেল ভরে। তখনই গাড়িটিতে তেল ভরলেও ওই যুবককে টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ম্যাক্স গাড়িটি। তখন ওই যুবক তার দায়িত্ব পালন করার জন্য ছুটে গিয়ে গাড়িটিকে আটকানোর চেষ্টা করে, আর সেখানে ওই যুবককে গাড়িতে থাকা এক যুবক ধাক্কা মারলে গাড়ির নিচে পড়ে যায় বিশ্বজিৎ দাস। এরপরে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। যদিও গাড়িটি এলাকা ছেড়ে পলাতক হয়ে যায়, আর অভিযুক্ত সহ গাড়িটিকে খোঁজার জন্য নাজেহাল হয় পুলিশ। অবশেষে গাড়ি সহ অভিযুক্তদের ধরতে সক্ষম হয় রানাঘাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা। এরপর অভিযুক্তদের আদালতে পেশ করলে 7 দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় আদালতে। সেই মতো পুলিশ হেফাজতের দিন আজ শেষ হয়েছে, তাই অভিযুক্তদের আজ আরও একবার আদালতে তোলা হয়। জানা যায় অভিযুক্তদের নাম আলামিন ওস্তাগার, আলম গাজী, সুমন মোল্লা এবং আরফিন গাজী। এরা প্রত্যেকেই সাউথ 24 পরগনার হাসনাবাদের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, পুলিশ এদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এরা দীর্ঘদিন ধরে বিভিন্ন থানা এলাকায় দুর্নীতি এবং অপরাধমূলক কাজ করে বেড়াতো। এদের পেছনে আরও বড়সড় গ্যাং রয়েছে বলে ধারণা পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, আজ আদালতে তোলা হলে আবারও পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।